আমি যখন ইয়েতে সৃষ্টিতে কার্তিক পালের কাছে গিয়েছিল এরা সবাই, আমিও গিয়েছিলাম, আমাকে নিয়ে গিয়েছিল। সেদিনকে কার্তিক পাল কোথায় চক্ষুদানের জন্য কোথায় গেছে আর কি, ছিল না। তার আগে ভব আমাদের একটা আর্ট ফেয়ার হলো, সে তখন ভব দেখা হয়েছিল। ভব তখন বললো যে অমরদা আমাদের একটু কাজ টাজ দিন না। আমি কাজ করবে, কালকে চলে এসো। তাহলে এলো, ভবকে বললাম যে তাহলে এই মিডলটা এটা করো, রিলিফ রিলিফের কাজটা করে দাও। ও রিলিফের কাজটা করে দিল। আর কত দিতে হবে? বলে আপনি যা দেবেন, কিছুতেই বললো না। তাই যাই হোক আমি ওকে দশ হাজার টাকাটা দিয়ে দিলাম। সেই সময় হচ্ছে ওই ঠাকুরটা বায়না দেওয়ার গল্পটা ছিল, সে গিয়েছিল বাংলা। ভব কেন ভব তুমি একটা ঠাকুর করবে? হ্যাঁ কি বলছে না না কেন কি হয়েছে? আমি তোমার কাঠামো তৈরি করে দেওয়া, খড় বেঁধে দেওয়া, এক মাটি তৈরি করে দেওয়া পর্যন্ত করে দেবো তোমায়, বাকি ঠাকুরটা দু মেটে প্লাস তার চোখ নাক মুখ ফিনিশিংটা তুমি করবে। বলে কাকু দেবে? আমি সে আমি বুঝে নেবো। গেছি আমি সন্ধ্যাবেলায়, আমি বললাম যে এরকম কার্তিক পালকে দেবো না, নতুন একটি ছেলে আছে আর্ট কলেজ থেকে সদ্য বেরিয়েছে, তাকে ভাবছি তাকে দিয়ে ঠাকুরটা করাবো। পরের দিন আমি ওকে বললাম এই কথা বলে এসেছি, ঠাকুর করবে তুমি, আর কত ঠাকুর কত টাকা নেবে বলো। আমি কথাবার্তা বলেছি, ও যা হোক একটা বলে দিন। না না যা বলো না, তো একটা হিসেব করো না। তারপরে কিছুতেই বলবো না। তারপর বলছে ঠিক আছে, আর পনেরো হাজার টাকা বাড়িয়ে দেবেন। ওকে বললাম গিয়ে পঁচিশ বলবে কিন্তু, আর পাঁচ হাজার টাকা এক্সট্রা আরো দেবে, অর্থাৎ তিরিশে গিয়ে পড়বে, তুমি ঠাকুরটা বললেই পারো। তা সেই ঠাকুর হলো পঁয়তাল্লিশ হাজার টাকা মতো ভব পেলো। প্রাইজ মানির একটা ব্যাপার আছে। আমাদের সেই সময় ছিল কি প্রাইজ মানির একটা পার্সেন্টেজ দিত আমাদের ক্লায়েন্ট। এবার এই ঠাকুরটা তো ভব ওইভাবে করলো, রাজি হয়ে গেল, ঠাকুর প্রাইজ মানি হলো, খুব খুশি, ঠাকুরও প্রাইজ, এশিয়ান পেন্ট সব মিলে তখন হই হই হয়ে কাজ। এইটা নিয়ে আর হচ্ছে ভার নিয়ে তখন বিশাল লেখালেখি তখন kolkata য়। একটা হচ্ছে ক্রিয়েটিভ কাজ, একটা হচ্ছে মেটেরিয়াল কাজ, এই দুটো নিয়ে একটা তখন আলোচনা ছিল।